আজকে চলে এসেছি হচ্ছে দক্ষিণেশ্বরের বুকের মধ্যে পিক্স নাও স্টুডিওর মধ্যে। তো আজকে আমাদের একটা খুব ইউনিক কনসেপ্টে একটা কাজ হচ্ছে। তো অনেকদিন পরই আমাদের আবার শ্যুটের ভিডিও নিয়ে চলে এলাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছ এখন ফেসের পুরোপুরি মেকআপের কাজ চলছে এখানে। চলে যাচ্ছি। হ্যাঁ, ready, one two three start action. Hey guys, welcome back to my channel. তো আবার চলে এসেছি তোমার জন্য আমি একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আজকে চলে এসেছি হচ্ছে দক্ষিণেশ্বরের বুকের মধ্যে পিক্স নাও স্টুডিওর মধ্যে। তো আজকে আমাদের একটা খুব ইউনিক কনসেপ্টে একটা কাজ হচ্ছে। তো অনেক দিন পরই আমাদের আবার শ্যুটের ভিডিও নিয়ে চলে এলাম। তো এই দু হাজার পঁচিশ সালের প্রথম আমাদের শ্যুট জানুয়ারি মাসের শুরু হলো। এখানের মধ্যে আরও অনেক নতুন নতুন তোমরা শ্যুট দেখতে পারবে এখানের মধ্যে। তো এখানের মধ্যে গাইস বেশি কথা বলবো না, আজকে যাবো হচ্ছে একদম এখানের মধ্যে দেখতে পাচ্ছ পাশে মেকআপ হচ্ছে, আর আমি একদম ইন্ট্রো শ্যুটটা নিচ্ছি হচ্ছে ধরো এখন বাজে বারোটা, আমরা ঢুকে গেছিলাম স্টুডিওর মধ্যে দশটার সময়। তো এখানের মধ্যে এখন কাজ হচ্ছে, তোমাদেরকে সব কিছু দেখাবো আজকের এই ব্লগটার মধ্যে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর চ্যানেলটার মধ্যে যারা যারা নতুন আছো like comment share and subscribe করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখন ঘড়িতে প্রায় বাজে ধরে নাও একটা মতো বাজতে যায়, দেখতে পাচ্ছ এখানের মধ্যে। তো প্রায় আমাদের মেকআপের কাজ মোটামুটি চলছে এখন, তোমাদেরকে আবার দেখাচ্ছি এখানটায়। তো এই দেখতে পাচ্ছ এখানে মেকআপের কাজ চলছে এখানে। তো বাকি যে পুরোপুরি মেকআপটা কমপ্লিট হওয়ার পর যে জিনিসটা আবার তোমরা দেখতে পাবে সেটা একবার দেখো, খুব সুন্দর লাগবে, একটা খুব নতুনত্ব একটা চিন্তাধারা। আর দেখতে পাচ্ছ এখানের মধ্যে মেকআপ আর্টিস্ট রয়েছে হচ্ছে এখানে মৌমিতা দি, মৌসুমি দি, আর এই হচ্ছে মডেল দেখতে পাচ্ছ এখানে প্রিয়াঙ্কা দি, আর এই হচ্ছে আমাদের ফটোগ্রাফার।
তো চলো এখানের মধ্যেই বেশি কিছু তোমাদেরকে ব্লগটা দেখাচ্ছি না, মেকআপের মধ্যে একদম দেখা হচ্ছে, একদম শ্যুটের সময় দেখাবো, কারণ এখন পুরোপুরি মেকআপের কাজটা যতটা সম্ভব তোমাদেরকে এখানে কভার করে দেখানোর চেষ্টা করছি। একদম মেন যে শ্যুটটা শুরু হবে সেইটাই হবে হচ্ছে মজাটা, তোমরা দেখতে পাবে একদম ম্যাজিক যে জিনিসটা। এখন দেখতে পাচ্ছ এখানে আই মেকআপ হচ্ছে এখানের মধ্যে। তো এখানের মধ্যে দেখতে পাচ্ছ এখন ফেসের পুরোপুরি মেকআপের কাজ চলছে এখানে। তো এখানের মধ্যে দেখতে পাচ্ছ এখানে জাস্ট গয়নাগুলো পরানো হচ্ছে এখানের মধ্যে। তো প্রায় মেকআপের কাজ অলমোস্ট এখানে কমপ্লিট হয়ে গেছে। এগুলো পরানোর পর একদম আমরা এবার শ্যুটটা চালু করব। তো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো। তো গাইস এখানের মধ্যে আমাদের মেকআপের কাজ এতক্ষণ চলছিল, পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখন প্রায় সেই বারোটার সময় স্টার্ট হয়েছিল মেকআপ, আর এখন প্রায় বাজে ছটা বেজে গেছে, প্রায় ছটা পনেরো মতো বাজতে। আমি দেখতে পাচ্ছ মডেলের দিকে দাঁড়িয়ে আছে, লুকটা দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে এখানের মধ্যে। তো বাকিটা তো এখানের মধ্যে তোমরা দেখতে পাবে, পুরোপুরি শ্যুটটা তোমাদেরকে এই ব্লগটার মধ্যে কভার করার চেষ্টা করবো। আর এখানে দেখতে পাচ্ছ পুরোপুরি ব্যাকগ্রাউন্ডে সেট আপ হচ্ছে এখানে। আর প্রথমে অ্যাকচুয়ালি ব্যাকগ্রাউন্ডটা এখানে হয়েছিল, তো এখানে একটু লেন্থটা শর্ট হচ্ছে বলে তো এখানের মধ্যে পুরোপুরি লম্বা একদম কাজটা করবো আমরা এখানের মধ্যে।
তো গাইজ দেখতে পাচ্ছ এই হচ্ছে ফাইনাল লুক, একদম কমপ্লিট। এখানে দেখতে পাচ্ছ এখানে একদম মালা ফালা পরানো একদম হয়ে গেছে।
প্রিয়াঙ্কা, কানে শোনো,
তো এখানের মধ্যে দেখতে পাচ্ছ এখানে
যেটা আছে সব দিলাম, হ্যাঁ, যেটা আমি যতগুলো গাইডেন্স
এই
একদম শুটের কাজ চলছে অলরেডি।
লাগে না গাইডেন্স দিলাম।
রাখো রাখো,
আর এই দিকটায় দেখতে পাচ্ছ এখানে
তুমি আরো অনেক টাকা দিতে পারো।
এক মিনিট এক মিনিট, আমাকে এগুলো ছেড়ে
ড্রাই আইসের জন্য
না, আর আর লাগবে না, দাঁড়া।
দাও, এখানটা একটু ছেড়ে দাও।
এখানে সব যে কলসিগুলো রয়েছে সেগুলো এখানে ব্যবস্থা করছে দাদা। আর এখানে দেখতে পাচ্ছ পুরোপুরি যে পোজটা যেটা হবে, তো সেখানে পোজের ব্যাপারটা বোঝানো হচ্ছে।
একদম এই জিনিসটা হবে, ঠিক আছে? এই যে ধরে আছো না, আমি ধরে আছি, হাতটা একটু আপারে দাও, পারফেক্ট আছে, ঠিক আছে?
আর লুকটা দেখতেই পাচ্ছ একদম কি সুন্দর হয়েছে এখানে, পুরোপুরি খুব সুন্দর লাগছে লুকটা এখানে দেখতে পাচ্ছ।
আচ্ছা
তো দেখতে পাচ্ছ এখানের মধ্যে ড্রাই আইসের জন্য এখানে পাত্রগুলোর মধ্যে সব জল দেওয়া হচ্ছে এখানে দেখতে পাচ্ছ পরপর।
দেখো তো বাথরুমে আছে কিনা, দেখো তো।
আর এই বক্সটার মধ্যে দেখতে পাচ্ছ, তোমাদের একবার দেখাচ্ছি কি রয়েছে জিনিসটা।
কি জায়গায়?
কি আছে বলো?
এখানে দেখতে পাচ্ছ পুরোপুরি এখানে ড্রাই আইস রয়েছে। তো এর ম্যাজিকটা তোমরা কিছুক্ষণ পর দেখতে পাবে।
A few inches later.
এই একটা স্যাম্পেল দেখো, এখানের মধ্যে টকবকিয়ে ফুটছে, তাও এটা ঠান্ডা জল। এরপর আমরা এখানে গরম জল দেবো। আর এদিকে মৌমিতা দি এখন ধুনো ধরাচ্ছে দেখতে পাচ্ছ। কি করছো মৌমিতা দি?
এই যে
তো চলো একদম প্রায় কমপ্লিট সব কিছুই কাজ। এবার একদম যাবো হচ্ছে শ্যুটের দিকে, কারণ দেখতে পাচ্ছি সকালে এসেছিলাম আর একদম কাজ করতে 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 এখানে দেখতে পাচ্ছ ক্যামেরা জাস্ট চেক করা হচ্ছে এদিকটায়, আর ওদিকে পুরোপুরি সেটা পুরো কমপ্লিট। এবার একদম ফাইনাল শ্যুটে নামবো আমরা। তো গাইজ দেখতে পাচ্ছ এখানের মধ্যে এখন ফটোর কাজ মোটামুটি প্রায় শেষের দিকে, আর এখানে দেখতে পাচ্ছ পুরোপুরি এদিকটা ড্রাই আইস দেওয়া।
ওরকম মনে হচ্ছে হালকা, যখন এরকম ধরছি না,
তো এরপর যাবো হচ্ছে একদম আমরা ভিডিও দিকে। দেখতে পাচ্ছ মুখের অবস্থাটা, মানে ড্রাই আইসের দেখতে পাচ্ছ এখানে গরম জল করতে, আর এদিকে পুরো মানে ড্রাই আইস ফেলতে ফেলতে মানে হাত জাস্ট মানে ছিটকে গেছে। একে শীতকাল বুঝতেই পারছো, ড্রাই আইস বেশিক্ষণ রাখা যায় না। তো চলো এবার ভিডিওর দিকে যাবো। Ready? Ready, one two three start action.
Ready, one two three start action. তো বন্ধুরা এখানের মধ্যে প্রায় শ্যুটের কাজ কমপ্লিট, ভিডিওর কাজও তোমাদেরকে দেখালাম কেমন কি হলো। মানে খুবই খুবই আজকে কাজটা মানে মানে কিভাবে যে গেছে সেটা আমরাই জানি। তো এখানের মধ্যে থেকে দেখতে পাচ্ছ পুরোপুরি কমপ্লিট। আর ঘড়িতে দেখতে পাচ্ছ এখন বাজে নটা, বারোটায় স্টার্ট হয়েছিল, এখন বাজে নটা। দিদি কেমন লাগছে বল আজকে কাজ করে?
আজকে কাজ করে মানে এরকম দেরি কোনোদিন হয়নি, এটা ফার্স্ট এরকম দেরি হয়ে গেছে নটা।
আর মানে কাজটা মানে যা গেছে আজকে, বাপ।
কাজটা তোমরা দেখে বলবে কেমন হয়েছে।
মডেল এদিকে একবার কেমন লাগছে আবার বলো কাজটা করে।
দারুণ।
আর মমিতা, মমিতা কি এদিকে
তুই এইটা বল যে আমার হাতে সেজে কেমন লাগলো?
কেমন লাগলো বলো?
নিয়ে চলে গেল।
খুব ভালো লেগেছে, এখন মাথা যন্ত্রণা করছে আমার।
পুরো টায়ার্ড, পুরো টায়ার্ড। তো এই দেখতে পাচ্ছ এই হচ্ছে মডেল। হ্যাঁ, তো কেমন লাগলো বলো?
তো আজকে আমাকে সাজিয়েছে বিখ্যাত মেকআপ আর্টিস্ট আমার বান্ধবী মৌসুমী রায়। তো ওর কাছে সেজে আমি ফুল স্যাটিসফাইড একদম। অনেক দিনের আশা ছিল, সেটা আজকে আমি সাকসেস করলাম। আবার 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 আরেকটার জন্য করবো ওর সাথে।
না সত্যি মানে মৌসুমীদির যে কাজ, হাতের কাজ তোমরা দেখতেই পারছো এখানের মধ্যে, মানে অসাধারণ এখানের মধ্যে কাজ।
ও মানে কি শুরু করেছে এটা?
এখানের মধ্যেই প্রায় ভিডিওটা এন্ড করবো, কারণ জানি একটু বড় হয়ে যাবে, কিন্তু পুরোপুরি ব্লগটা না করলে মানে ব্লগটা ঠিক কমপ্লিট হতো না সেই জায়গা থেকে।
একটা আমি তোমাকে আলাদা মনে করো, এটা তো আমি দেবো না একদম।
তো আজকে গাইজ ভিডিওটা এখানেই এন্ড করলাম।
পরে আগে তুমি মডেলের সঙ্গে তুলে নাও।
আবার দেখা হচ্ছে আমার এরকম অন্যান্য শ্যুটের কোনো ভিডিওতে।
এই দেখো।
তো আবার দেখা হবে গাইজ এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। টাটা।